গায়ে আঘাত করবেন।
প্রত্যেকটা পর্যায়ে লেগেছে, প্রত্যেকটা পর্যায়ে প্রত্যেকটা প্রতিষ্ঠানে বুঝতে পেরেছে যে আমাদের আসলেই পরিবর্তন হওয়া উচিত, আমাদের জনবান্ধব হওয়া উচিত। আমাদের প্রত্যেকটা সেক্টর সেই লক্ষ্যে কাজ করছে, সরকারও সেই লক্ষ্যে কাজ করছে। আপনাদের আন্দোলনের ম্যান্ডেটকে সামনে রেখে সরকার কিন্তু বিভিন্নভাবে সংস্কার করার চেষ্টা করছে। সেই সংস্কার চলমান আছে এবং এই প্রক্রিয়াটাকে আপনারা সহযোগিতা করবেন। আমাদের সকলের সহযোগিতার মাধ্যমে আমরা একটা নতুন সংস্কার এবং হচ্ছে আপনাদের যে আপনারা যেমন চান, আমরা সবাই যেমন চাই তেমন বাংলাদেশ পাবো, এই লক্ষ্যে আমাদের সকলের কাজ করতে হবে।
ঠিক এই মুহূর্তে পুলিশ অতর্কিতভাবে আমাদেরকে গুলি করে। মনে হচ্ছে যেন আমরা পশু, পুলিশ আমাদের মনে হচ্ছে শত্রু। তো আমার সাথে তিনজন মারা যায় সাথেই। আমি এত ভয়াবহ অবস্থা, এটা না বলে কাউকে বিশ্বাস করানো যাবে না। আমরা প্রায় লাশের উপর দিয়ে আমরা লাফ দিয়ে আসি। আমার সাথের জনের ঠিক এইখানে গুলিটা লাগে, এদিক দিয়ে লেগে এদিক দিয়ে বের হয়ে যায়। উনি হচ্ছে তিনটা স্টেপ দেওয়ার পরে পড়ে যায়। আমি পিছনে তাকাই, সাথে সাথে আমার পায়ে গুলি লাগে। আমার পায়ে দুইটা গুলি লাগে। একটা হচ্ছে ভিতর এক এভাবে এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে চলে গেছে, আর একটা ভিতরে আটকে পড়ে গেছে। আমার সাথের জনরা আমারে বলতেছে, ভাই আপনার পায়ে গুলি লাগছে। আমি বলছি কোনো সমস্যা নাই, তোমরা পিছনে তাকাবা না, পিছনে তাকাইলে আমাদেরকে সবাই মেরে ফেলবে। পুলিশের ওই যে মুভমেন্ট ওই সময়, তখন আমি অনেক দূর দৌড়াই, প্রায় 1 কিলোমিটার দৌড়াইতে হয়েছে আমাকে এই গুলি নিয়ে। দৌড়াইয়া আমি একটা ওয়াল টপকায় একজনের বাসায় ঢুকি। তখন রাস্তায় এমন পরিস্থিতি যে হসপিটালে যাব সেই ব্যবস্থা আমাদের নেই। এখন ছেলেরা আমাকে মাথায় নিয়ে কিভাবে নিবে, হসপিটাল হচ্ছে সেই এনাম মেডিকেল কলেজ, অনেক দূরে। পরে ওখানে আর যাওয়া সম্ভব হয় না। ওই বাসায় মহিলাদেরকে বলি যে আপনারা আমাদেরকে একটু হেল্প করেন, ওনারা যথেষ্ট হেল্প করছে। ওনারা ওষুধ দিল, পরে ওনারা একটা ব্লেড দিল। এই ব্লেড আমি আমার সাথে এই দুইটা ছেলেকে বললাম, আমি চোখ বন্ধ করে থাকি, তোমরা মাথাটাকে একটু কাটো, কাটিয়ে শোন দিয়ে বের করছে। তখন আমরা গুলিটা বের করে, তখন এই গুলি বের করার পরে একটু নিশ্চিত হলাম যে না, এখন মোটামুটি ব্যথাটা কম হবে, আর না হয় অনেক ব্যথা ছিল। পরে আমি এটা নিয়ে হসপিটালে যাই। তখন সরকারি হসপিটাল সব বন্ধ। বাধ্য হয়ে জিরানি বাজারে একটা হসপিটাল আছে, নাসিরুদ্দিন মেডিকেল কলেজ, মেডিকেল, ওখানে গিয়ে ওনারা এটাকে দেখে দেখে শুনে, ওখানে আবার ডাক্তার ছিল না ওই দিন, কেউ ওই হসপিটালে আসেনি। একজন ডাক্তার ছিল, উনি কোনোভাবে আমার এক্স রে করে দেখলো যে ভিতরে আর গুলির কোনো অংশ নেই। তো এরপরে উনি ওষুধ দিয়ে দেয়, আমি চলে আসি। আসার পরে তার পাশে আরেকটা ছিল বাংলাদেশ কোরিয়া ফ্রেন্ডশিপ হসপিটাল, পরে আমি ওখানে যাই, সরকারি হসপিটাল। ওখানে যাওয়ার পরে আমার পরিস্থিতি আস্তে আস্তে খারাপের দিকে যায়। পরে আমি এনাম মেডিকেল কলেজ আসি। এনাম মেডিকেল কলেজ আসার পরে ওখানে একজন অর্থোপেডিক ডাক্তার দেখাই, উনি ওষুধ দেওয়াতে মোটামুটি আলহামদুলিল্লাহ এখন অবস্থা ভালোই আছে। এই ছিল আমার গুলি খাওয়ার ভিডিও। কিন্তু আমি যেহেতু আজকে এখানে আসছি, আপনি যেহেতু প্রশাসনের একজন উচ্চপদস্থ কর্মকর্তা, আমার উপজেলার আপনি প্রধান, তো আমি আপনার মাধ্যমে কিছু মেসেজ দিতে চাই। সেই মেসেজটা হলো, আমরা যারা ছাত্ররা আন্দোলন করেছি, এই ছাত্ররা কিন্তু দেশের ভবিষ্যৎ। আপনিও একটা সময় স্টুডেন্ট ছিলেন, জানি না কোন ইউনিভার্সিটি থেকে। আমি পড়াশোনা করেছি সরকারি তিতুমীর কলেজ থেকে, ব্যবস্থাপনা বিভাগে বিবিএ এমবিএ করেছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বিগত সরকারের সময় আমি অনেকগুলো সরকারি চাকরির ইন্টারভিউ দিয়েও আমি চাকরি পাইনি, শুধু আমার এখান থেকে পুলিশ ভেরিফিকেশনটা নেগেটিভ যাওয়ার কারণে। শেষ আমার বয়স একবার শেষের দিকে যখন, তখন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের হিসাব রক্ষক পদে, আমি কমার্সের স্টুডেন্ট যেহেতু হিসাব রক্ষক পদে পরীক্ষা দেই, আমি ভাইভাও দিই, কিন্তু ওই পুলিশ ভেরিফিকেশন আমাকে নেগেটিভ দিয়ে দেয়। তো আপনার মাধ্যমে আমি সরকারকে মেসেজটা দিতে চাই যে আগামীর দিনে যেন এই পুলিশ ভেরিফিকেশনটা না থাকে সরকারি চাকরিতে, আমরা এটা চাই না। সে আওয়ামী লীগ করতে পারে, একটা ছেলে আওয়ামী লীগ করুক, সে যদি প্রকৃত মেধাবী হয় চাকরিটা সে পাক, আমরা এটার বিপক্ষে না। আমরা চাই চাকরি যেন একটা যোগ্য মানুষ পায়। আর প্রশাসনিক যে পর্যায় আছে, প্রত্যেকটা স্তর থেকে দুর্নীতি উঠাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, কিন্তু আপনারা আপনাদের পক্ষ থেকে যতটুকু পারেন আপনারা সৎভাবে চেষ্টা করবেন যেন দুর্নীতিটা না থাকে।
সত্যিকার অর্থে বৈষম্যহীন হয়, সত্যিকার অর্থে আমরা যাতে আমাদের উন্নয়নের ধারক বাহক আমরা প্রত্যেকে হতে পারি, আমাদের প্রত্যেকের পক্ষ থেকে সেই চেষ্টা করে যেতে হবে, সবসময় থাকতে হবে। মনের ভিতরে কখনো বৈষম্য যাতে আমাদের না থাকে, আমরা যাতে পরস্পর পরস্পরকে দোষারোপ করে কে কাকে ধ্বংস করতে হবে সেই ধ্বংসলীলায় মেতে না উঠে কে কিভাবে একজন আরেকজনের হাত ধরে বাংলাদেশটাকে নতুনভাবে গড়তে পারে। আমাদের হাতে একটা সুযোগ এসেছে, আমরা যাতে কেউ এই সুযোগটা হেলায় না হারাই।
আমার নিজের, আমিও তো যখন আমি পোশাকটা ছেড়ে দিব, পোশাকটা খুলে যখন আপনাদের মতো একটা শার্ট বা গেঞ্জি পরি, তখন আমি আপনাদের মতো মানুষ। আমি কিন্তু আপনাদের কথাগুলো খুব মনোযোগ দিয়ে হৃদয়ে অনুভূতি নিচ্ছিলাম যে আমারও যদি এরকম একটা ভাই এরকম হইতো আমার কেমনটা লাগতো। তা আসলে দুঃখজনক, সত্যকে সত্য বলতে হবে এবং মিথ্যাকে মিথ্যাই বলতে হবে। সত্যকে মিথ্যা বলার কোনো সুযোগ নাই, মিথ্যাকেও সত্য বলার সুযোগ নেই। একটা বিষয় হচ্ছে কি, আমরা সবাই জানি, আপনার দেখবেন আপনার পরিবারের যে সন্তানকে আপনি সবচেয়ে ভালোবাসেন, সেই সন্তানের যদি পান থেকে চুনটা খসে তাহলে আপনি ধমক দিচ্ছেন। আর
ফরিদগঞ্জে খুব খুব কম সংখ্যক মুক্তিযোদ্ধা আছে এই ধরনের আচরণবিধিতে আছে। যারা আছে তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিয়েছি। অনেকে আমাদের বিরোধী দলের লোকদেরকে হত্যাও করেছে এই মুক্তিযোদ্ধা সংগঠনে থেকে। আমরা তাদেরকে হুঁশিয়ার করেছি যেন আর এই ধরনের চক্রান্তের মধ্যে না যায়। আমি আশা করব বর্তমান সরকার যে বিধি ব্যবস্থা নিয়েছে আজকের এই প্রোগ্রামটা, এইটা আমরা আসলে সরকারকে অনেক অনেক ধন্যবাদ দিই।
দ্বিতীয়ত হচ্ছে, আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন 90-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে বিগত 15টি বছর আমরা রাজপথে ছিলাম। আমি দীর্ঘদিন ফরিদগঞ্জ উপজেলা যুব দলের কনভেনার হিসাবে দায়িত্ব পালন করেছি এবং বর্তমানে আমি পৌর বিএনপি জয়েন্ট কনভেনার হিসেবে আছি। আমরা সকল সামাজিক কাজে সকল সময় প্রশাসনের পাশে থাকতে চাই, কিন্তু হয়তো বা রাষ্ট্রীয় যেই অবস্থা ছিল বিগত 15 বছর, আমরা চেষ্টা করলেও, আমরা যেতে চাইলেও আমাদেরকে নেওয়া হতো না।
৭১-এর স্বাধীনতার সংগ্রামে রাজপথে এত লক্ষ লোক উপস্থিত হয় নাই। বিভিন্ন মিডিয়া চ্যানেলগুলো বলেছে যে লক্ষ লক্ষ লোক রাজপথে আমরা দেখতে পাচ্ছি। পুলিশ কথা বলছে তার কর্মকর্তা স্বরাষ্ট্রমন্ত্রীকে যে গুলি করছে একটা, মরছে একটা, কিন্তু লোক তো পিছে যায় না, লোক সামনে যায়। এখান থেকে একটা শিক্ষা নেওয়ার বিষয়। সকল রাজনৈতিক দল যখন ব্যর্থ হয়ে গেল, যখন বিধবা মাগুলি রাতের অন্ধকারে তার সন্তানের জন্য কাঁদলো, যখন তার স্বামী হারা স্ত্রী যখন রাত্রের অন্ধকারে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর দরবারে কাঁদলো, ওই মজলুমের চোখের পানি বৃথা যায়নি। আল্লাহ রাব্বুল আলামিন দেখেছেন, রাজপথে ছোট ছোট বাচ্চারা নেমে গেছে, সাধারণ মানুষ নেমে গেছে, সর্বস্তরের জনগণ নেমে গেছে।
হয়েছে। তো 19 তারিখ সকালবেলা আমি আসছি ফরিদগঞ্জ, সরি, উত্তরা পূর্ব থানা। আমরা যখন ওইখানে উপস্থিত হই, পুলিশ কি করছে, ওইখানে অতর্কিত হামলা করে আমাদের কিছু ভাইদেরকে ওইখান থেকে পিকআপ ভ্যানে তুলে থানার ভিতরে আটকে রাখছে। তো এখান থেকে আমরা কিছু দায়িত্ব নিয়ে, কেউ কেউ দায়িত্ব নিয়ে ওইখানে ওদেরকে ছাড়ানোর জন্য ওই সামনের দিকে অগ্রসর হই। তো অগ্রসর হওয়ার পরে পুলিশ কি করছে, ওইখানে যখন অনেকজন জড়ো হয়েছে, ওরা অতর্কিতভাবে হামলা শুরু করছে। তো তারপরেও ওইখানে আমরা যতক্ষণ ছিলাম পুলিশের গুলির বিরুদ্ধে, টিয়ার শেলের বিরুদ্ধে দাঁড়াইছিলাম, ঠিক আছে। তো এক পর্যায়ে দেখা গেল ওরা ডিরেক্ট গুলি ছুটতেছে, ঠিক আছে। এমন সময় ওদের গুলির সামনে আমাদের আর দাঁড়ানোর মতো কোনো অবস্থা ছিল না। পরবর্তীতে আমরা এখান থেকে আস্তে আস্তে পিছনে পিছিয়ে উঠতে থাকি। এমন সময় আমার পাঁচটা গুলি লাগে, একটা লাগে মাথায়, পিঠে, হাতে, পাঁচটা গুলি লাগে টোটাল। এর মধ্যে ওরা টিয়ার শেল ছুটতেছে, আমি এমন একটা অবস্থা হয়েছে, আমি চোখও দেখতেছি না, আমার ওইখান থেকে গুলি লাগছে, আমি এই চোখ বন্ধ করে শুধু দৌড় দিছি। কিছু দূর যাওয়ার পর কিছু ভাই আমারে ধরলো, ধরে আমারে তাড়াতাড়ি রিক্সা তুললো। আমি চোখে দেখি না, টিয়ার শেলের ধোঁয়ায় আমার মনে হচ্ছে যেন আমার দম বেরোয় যাচ্ছে, ঠিক আছে, মুখ দিয়ে লালা বেরোয় যাচ্ছে।
তো আমাকে ধরে উত্তরা ক্রিসেন্ট হসপিটালে নিয়ে যায়, ওইখানে আমার প্রাথমিক ট্রিটমেন্ট করা হয়। তো আমার মাথায় যে গুলিটা লাগছে ওইটা ডাক্তার প্রথমে কি একটা ব্লেড দিয়ে কাটছে, কাইটা বললো যে আপনার ভিতরে মনে হয় গুলি নাই, ওই গুলিটা বেরিয়ে গেছে। তো পরবর্তীতে আমার ওই জায়গাটা ফুলা ছিল গুলি লাগার কারণে, আমি ভাবছি হয়তো গুলি নাই, কিন্তু 2-3 দিন পর যখন মাথায় হাত দিই তখন ওই মাথার ওই জায়গাটাতে লাগতেছে যে গুলি আছে। তো আমি আবার ক্রিসেন্ট হসপিটালে আসি 5-6 দিন পরে। আসার পরে বললো যে এখন তো অবস্থা ভালো না, এখন আপনি এটা বের করতে পারবেন না। কেন? প্রশাসনিক কেন্দ্রিক অনেক আমাদের উপরে চাপ আছে, আপনি যদি এটা করতে চান এই হসপিটালে দেখা যাবে যে সোর্স আছে, আপনাকে ধরে নিয়ে যাবে। আমি ওইখান থেকে বের হই, উত্তরা আধুনিক হসপিটালে আসি। ওইখানে আসার পরে ইমার্জেন্সিতে কথা বলি, ওনারা বলতেছে আপনার মাথায় গুলি আছে কিনা কীভাবে শিওর হবো আমরা, আপনি এক্সরে করেন। আমি এক্সরে করলাম, এক্সরে রিপোর্টে স্পষ্ট গুলি দেখা যাচ্ছে। তো আমার ওইখান থেকে ইমার্জেন্সি থেকে ইয়েতে পাঠায়, অপারেশন করার জন্য পাঠায়। তো আমি অপারেশন রুমে আসছি, পরের দিন আমার অপারেশন করার কথা, কিন্তু ডাক্তার আসতেছে না। যখন আমি নার্সের জিজ্ঞাসা করলাম, নার্স বললো যে কেন আসছেন? আমি বললাম যে আমার একটা অপারেশন আছে। বললো যে কি গুলি লাগছে? মানে ওনারাও বুঝতেছে যে কেন আসছি বা কি এরকম অহরহ আসতেছে। তো বললো যে আপনি এখানে আসছেন সমস্যা নাই, কিন্তু এমনও হইতে পারে যে আপনার এখান থেকে আপনি গুলি বের করতে পারবেন না, এর আগে দেখা যায় যে আপনার পুলিশে ফোন দিয়ে দেবে, আপনাকে এখান থেকে ধরে নিয়ে যাবে, ঠিক আছে। তো আমি এই একটা ভয় আতঙ্ক, আমি ফোনের মধ্যে আন্দোলনে বিভিন্ন ফুটেজ ছিল, ওই ফুটেজগুলো পর্যন্ত ফোনে রাখতে পারি না। রাস্তা দিয়ে যখন হাঁটি পুলিশ কিছুক্ষণ পর পর পুলিশ চেকপোস্ট চেক করে, আমার বাসার নিচ থেকে তিনজনকে ধরে নিয়ে গেছে। তো আমি আমার মাথায় 15 দিন এই গুলি রেখে দিয়েছি, আমার গা পুরো শুকিয়ে গেছে, কিন্তু আমার মাথায় গুলি, কিন্তু ব্যথা হইতেছে। আমি এমনও হচ্ছে সকালে গুলি লাগছে, ওই দিন সকালে, শুক্রবার সকালে, আমি বিকালেও এই আন্দোলনে আবার শরিক হই, আন্দোলন চালাই যাই, কিন্তু আমরা পিছু হটি নাই, যার কারণে হয়তো মহান রব্বুল আলামিন আমাদেরকে এই বিজয় দান করছেন।
ছাত্র জনতা, রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের সুচিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশে নিয়ে সরকারিভাবে তাদের সুচিকিৎসা ব্যবস্থার জন্য মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের মাধ্যমে এই সরকার মহোদয়ের কাছে আহ্বান জানাচ্ছি। পাশাপাশি নিহত যে সমস্ত ভাইয়েরা এই আন্দোলনে নিহত হয়েছেন, তাদের প্রত্যেকের পরিবারকে উপযুক্ত আর্থিক অনুদান প্রদানপূর্বক তাদের পরিবারের উপযুক্ত স্ব স্ব ক্ষেত্রে যারা যে যে চাকরি পাওয়ার উপযুক্ত শিক্ষাগত যোগ্যতা অনুসারে প্রত্যেক পরিবার থেকে আহত এবং নিহত প্রত্যেক পরিবার থেকে অন্তত একজন সদস্যদেরকে আমি সরকারি চাকরি প্রদানের জন্য আজকের এই সভার মাধ্যমে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
পূর্ণতা পেয়েছে। এই জন্য আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আর এই ছাত্র জনতা যে আন্দোলনে অংশগ্রহণ করছে, আসলে এই ছাত্র জনতা আন্দোলনে অংশগ্রহণ করছে একটি ন্যায্য বাংলাদেশ পাওয়ার জন্য। কিন্তু আমরা এখন যদি দেখি যে মানে ন্যায্যতা এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। যদি এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এই ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের যে সংস্কারগুলো প্রয়োজন আমরা সেটা করবো, সেটার দিকে অগ্রসর হচ্ছে।
আগস্টের পূর্ব পর্যন্ত ছিল। আমি একজন সংবাদকর্মী হিসেবে আমরাও বৈষম্যের শিকার ছিলাম। আমরা যে কিভাবে গত এই বছরগুলো পার করেছিলাম সেটা আমাদের সামনে যারা রয়েছেন বা যারা জানা পরিচিত ওনারা দেখেছেন। হয়তো সময়ে বা তাল মিলিয়ে সময় কাটানোর জন্য বা মামলা হামলা কথাবার্তি এবং মানুষের বিশ্রী নোংরা কথা থেকে বাঁচার জন্য অনেক সময় জি হুজুরও বলতে বাধ্য হয়েছি। এটা বিশেষ করে এখানে যারা মুক্তিযোদ্ধা রয়েছেন স্যার, আমি সকালে আপনার এই জাতীয় দিবসের প্রোগ্রামে থাকার কথা ছিল, আমি সভাপতি মহোদয় সহ আমরা একটা প্রোগ্রাম
তাদের একটি মেলবন্ধন আমরা এখানে তৈরি করতে পেরেছি।
ওনার নির্দেশে সব করছে উনি, আনসার ব্যাটালিয়ন পুলিশের মতো অত্যাচার করছে।
ছাত্র আন্দোলনের ব্যাপারে যে সমস্ত কথাবার্তা হলো, আল্লাহ যাহারা আহত এবং নিহত হলো, আল্লাহ তাদের স্মরণে যে আলোচনা করা হলো, আল্লাহ সমস্ত ইবাদতগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন।